তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো পৃথিবীর সব থেকে ছোট কালী মন্দির। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি চারিদিকে রোদ আর মাইকে বাজছে কিন্তু প্রসেনজিতের বাংলা ছবির গান। তো গান শুনতে শুনতে ঘুম ভেঙে গেল। তো চারিদিকে কালী পুজোর এখনো ভাইবস রয়ে গেছে। তো চলো, আমার মনে হলো আজকে কিছু একটা করা দরকার আমার, চারিদিকে যখন পুজো হচ্ছে, তো তার জন্য আমার লাগবে একটা পেটি। তো চলো একটা পেটি জোগাড় করে নিলাম, আর লাগবে কয়েকটা ইট। তো আমাদের ছাদের মধ্যেই কিছু পুরনো ইট রাখা ছিল, তো ইটগুলো এখান থেকে নিয়ে নিলাম। তো চলো ফাইনাল তোমাদের কি দেখাতে চলেছি সেটাই দেখো। তো যা যা আমার প্রয়োজন ছিল সমস্ত কিছু নিয়ে চলে এসেছি ছাদে। আর ছাদে আমাদের তুলসী মন্দিরের পাশেই কিন্তু আমি বানাচ্ছিলাম। তো দেখো, আর পিছনে দেখো লাইটগুলো লাগানো আছে। চলো আমি বসে পড়েছি বানাতে ফাইনালি। তো কি গেট আপ আসে, কি করছি সেটাই দেখতে থাকো ভিডিওটার মধ্যে শেষ পর্যন্ত কীরকম লাগে। তো চলো কাজ চলছে আর তোমাদের দেখাচ্ছি শেষ পর্যন্ত। আর দেখো আমি বানিয়ে নিলাম এখন মা কালীর একটা ছোট্ট প্যান্ডেল। আর আমি এখন মা কালীকে নিতে এসেছি আমাদের ঠাকুর ঘর থেকে। আর কি কিউট দেখো লাগছে মূর্তিটা। তো মা কালীকে যেখানে বসাবো একটা ছোট্ট করে পাথর রেখে দিলাম, তার উপরেই কিন্তু মা কালীকে অধিষ্ঠান হয়ে গেল। তো কত সুন্দর লাগছে দেখো মন্দিরটা। তো এইটাই হচ্ছে আমি বানিয়েছি ছোট্ট করে একটা মা কালীর প্যান্ডেল। তো এখনও কিছু অসম্পূর্ণ আছে। তো চলো সবাই যখন বাজছে ডিজে বাজাচ্ছে, যখন বক্স বাজাচ্ছে, তো আমিও নিয়ে চলে এলাম মা কালীর পাশে। তো বক্সও রেখে দিলাম। তো ফাইনাল গেট আপ কি লাগছে দেখো, তো কীরকম কত সুন্দর লাগছে। তো আমার এটাই বানানো ছিল যে মা কালীকে আমিও একটু ছোট করে বানাবো। সবাই যখন এত প্যান্ডেল করে এত বড় বড় থিম করে পুজো করছে, তার মাঝে আমার এই ছোট্ট প্যান্ডেলকে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও ভিডিওটা, আর অবশ্যই সাপোর্ট করো। তো দেখো ফাইনালি কেমন লেগেছে গেট আপটা আর আমার কেমন মা কালী হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।